PS5 জিততে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে ওইখান থেকে আমরা সিলেক্ট করে PS5টা দিব। আর ফেনীবাসীকে একটাই কথা বলবো, আমি জানি
Towhid Afridi বাংলাদেশের একজন জনপ্রিয় ইউটিউবার এবং মাইটিভি চ্যানেলের সিইও। হ্যালো ভিউয়ার্স, অজানা রহস্যের এই নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই নিবন্ধনে আমরা জানতে চলেছি বাংলাদেশের একজন জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদির biography সম্পর্কে। আজকের নিবন্ধনে যার বিষয়ে জানবো তার নাম তৌহিদ উদ্দিন আফ্রিদি। তার ডাক নাম আফ্রিদি, পেশাগত নাম তৌহিদ আফ্রিদি। আজকের ভিডিওতে আরও জানবো তৌহিদ আফ্রিদির বর্তমান খবরাখবর ও তার বাৎসরিক ইনকাম সম্পর্কে। এই সমস্ত বিষয়ে জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে। তো চলুন নিবন্ধনটি শুরু করা যাক। তৌহিদ আফ্রিদি বাংলাদেশি ইউটিউবার এবং মাইটিভির সিইও। তৌহিদ আফ্রিদি একজন বাংলাদেশি ইউটিউবার। তিনি টেলিভিশন মাইটিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী এবং আসপিয়া উদ্দিন প্রিয়ার দম্পতির একমাত্র ছেলে। তৌহিদ আফ্রিদির জীবনী ও বিস্তারিত জানবো আজকের এপিসোডে। আসল নাম তৌহিদ উদ্দিন আফ্রিদি, ডাক নাম আফ্রিদি, পেশা ইউটিউবার। জন্ম তারিখ ৩ জানুয়ারি ১৯৯৫ সাল। ২০২৪ সাল অনুযায়ী তৌহিদ আফ্রিদির বর্তমান বয়স ২৯ বছর। জন্মস্থান ঢাকা। তৌহিদ আফ্রিদির জাতীয়তা বাংলাদেশি। তৌহিদ আফ্রিদির জীবনী। তৌহিদ আফ্রিদি বর্তমান সময়ে বাংলাদেশের একজন জনপ্রিয় এবং শীর্ষ ইউটিউবার। ২০১৫ সালে প্রথম ইউটিউবে অ্যাকাউন্ট ওপেন করেন। ২০১৫ সালে অ্যাকাউন্ট ওপেন করলেও মূলত ইউটিউব নিয়ে তিনি কাজ শুরু করেন ২০১৬ সাল থেকে। তার নান্দনিক উপস্থাপনা এবং গঠনমূলক কাজের জন্য মাত্র এক বছরের মধ্যেই ১ লাখ দর্শক তাকে সাবস্ক্রাইব করে। ২ বছরের মধ্যেই তার সাবস্ক্রাইব হয়ে যায় ১০ লাখ। আর বর্তমানে তিনি দেশের শীর্ষস্থানে রয়েছেন। তো উচ্চতা ৫ ফিট ৮ ইঞ্চি, ওজন ৭০ কেজি প্লাস, চোখের রং কালো এবং চুলের রং হালকা বাদামি। তৌহিদ আফ্রিদির কাজের ধরন ক্রমাগত নিরলস প্রচেষ্টার মাধ্যমে প্রাঙ্ক ভিডিও, কমেডি ভিডিও, নাটক এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাক্ষাৎকারের পাশাপাশি নানান সমাজমূলক কাজের মাধ্যমে তৌহিদ আফ্রিদি আজ শীর্ষে। শুধুমাত্র ইউটিউবেই নয়, তৌহিদ আফ্রিদি ফেসবুক সহ ম্যাক্সিমাম সামাজিক যোগাযোগ মাধ্যম তুলুম পরিচিত এবং জনপ্রিয় একজন তরুণ। তৌহিদ আফ্রিদির গার্লফ্রেন্ড এবং বৈবাহিক অবস্থা। তৌহিদ আফ্রিদি অবিবাহিত, গার্লফ্রেন্ড সম্পর্কে কোনো তথ্য প্রকাশ করেননি। তৌহিদ আফ্রিদি ইউটিউব নিয়ে লক্ষ্য ছিল একটি, তৌহিদ আফ্রিদি হতে চেয়েছিলেন দেশের প্রথম ৫ জন জনপ্রিয় ইউটিউবারদের মধ্যে একজন, আর তিনি সফলতাও পেয়েছেন মানুষের ভালোবাসার মাধ্যমে। তৌহিদ আফ্রিদির পরিবার। তৌহিদ আফ্রিদির বাবার নাম নাসির উদ্দিন সাথী, তার মায়ের নাম আসপিয়া উদ্দিন প্রিয়া এবং বোন প্রমি আফ্রিদি। তৌহিদ আফ্রিদির বাবা বাংলাদেশের বেসরকারি টেলিভিশন মাই টিভির চেয়ারম্যান এবং ব্যবস্থাপনা পরিচালক নাসির উদ্দিন সাথী এবং ব্যবস্থাপনা পরিচালক তৌহিদ আফ্রিদি নিজেই। অর্থ ও সম্পদ নেট ওয়ার্থ ৫০ কোটি আনুমানিক ধারণা করা হয়। Towhid Afridi blog. Towhid Afridi blog করেছেন কলকাতার বাংলা সিনেমার সুপারস্টার দেবকে নিয়ে। বাংলাদেশের কোনো ইউটিউবারের সঙ্গে প্রথমবারের মতো ব্লগে দেখা দিলেন দেব। তৌহিদ আফ্রিদিকে অফিস ঘুরে দেখান দেব। তৌহিদ আফ্রিদির শিক্ষাগত যোগ্যতা পিএইচডি করেছেন ইংল্যান্ডের সুনামধন্য কলেজ ও বিশ্ববিদ্যালয় নিউ ইয়র্ক থেকে। তৌহিদ আফ্রিদির বর্তমান ঠিকানা, বর্তমানে তিনি বাংলাদেশে থাকলেও একসময় ইংল্যান্ডে পড়াশোনা করেছেন এবং সেখানেই তার কলেজে লাইফ পার করে দেশে ফিরেন। একজন সফল ইউটিউবারের পাশাপাশি বর্তমানে তিনি মাই টিভির একজন প্রধান নির্বাহী কর্মকর্তা। তিনি হাতিরঝিলে ঢাকা মাই টিভির অফিসে থাকেন। তৌহিদ আফ্রিদির ইউটিউবে বিস্তারিত। ইউটিউব চ্যানেল তৌহিদ আফ্রিদি, ভিডিওর সংখ্যা 200 প্লাস, সাবস্ক্রাইবারের সংখ্যা 6 মিলিয়ন প্লাস, চ্যানেলের বয়স 9 বছর। আফ্রিদির ইউটিউব চ্যানেলে আছে 6 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার, ফেসবুকে রয়েছে 5 মিলিয়ন প্লাস ফলোয়ার এবং ইনস্টাগ্রামে রয়েছে 2 মিলিয়ন প্লাস ফলোয়ার ও টিকটকে আছে 4.5 মিলিয়ন প্লাস ফলোয়ার। এই জনপ্রিয় ইউটিউবার দারুণ গান এবং অভিনয়ও করেন। তবে সবকিছু ছাপিয়ে তৌহিদ আফ্রিদি এখন বাংলাদেশের একজন জনপ্রিয় এবং শীর্ষ ইউটিউবার হিসেবে পরিচিত। তৌহিদ আফ্রিদির ইউটিউব থেকে মাসিক ইনকাম। তৌহিদ আফ্রিদির ইউটিউব চ্যানেলে প্রতি মাসে 3 থেকে 4 মিলিয়ন ভিউজ হয়ে থাকে। তার সেই ভিউজ থেকে তৌহিদ আফ্রিদি ইউটিউব থেকে মাসে ইনকাম করেন প্রায় 7 থেকে 8 লক্ষ টাকা। যে ব্যক্তি নিজে প্রতি মাসে 7 থেকে 8 লক্ষ টাকা ইনকাম করতে পারে, তার অবশ্যই বাবার টাকা নিয়ে ফুটানি করার দরকার হয় না। তৌহিদ আফ্রিদি তার নিজের ইনকামের টাকা দিয়ে নিজের এমন উচ্চ জীবনযাপন করতে পারে। হ্যাঁ ভিউয়ার্স, তৌহিদ আফ্রিদির biography সম্পর্কে ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নতুন কোনো এপিসোডে।